জয় নিতাই, জয় গৌর, জয় রাধা শ্যামসুন্দর, জয় ভক্তবৃন্দ, জয় ভক্তিমতী মায়েদের। আজকে যে গ্রন্থটি থেকে আজকে আমরা আস্বাদন করব সেই গ্রন্থটির নাম হলো পরমার্থ কথা, বৈষ্ণব চরণদাস বাবাজি মহারাজ কৃত। সামনে রথ আসছে, স্নানযাত্রা প্রায় এক সপ্তাহ হয়ে গেল। এই রথযাত্রা প্রাককালে আমরা একটু আস্বাদন করি কিভাবে নীলাচলে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর সময় রথযাত্রা মহোৎসব পালিত হতো। প্রেমাবতার শ্রী গৌরাঙ্গ সন্ন্যাস গ্রহণ করিয়া শ্রী নীলাচলে কাশী মিশ্রালয়ে গম্ভীরায় বাস করিতেন। তাহারই আজ্ঞাক্রমে শ্রী অদ্বৈত, শ্রী নিত্যানন্দ ও অন্যান্য গৌড়দেশের ভক্তগণ তাহাদের প্রাণকোটি প্রিয় সেই প্রাণ গৌরাঙ্গকে দেখিবার জন্য প্রতি বর্ষ রথযাত্রার পূর্বে পদব্রজে শ্রী নীলাচলে যাইতেন। বহুদিন পথ অতিক্রমের পর যখন তাহারা শ্রী জগন্নাথের মন্দিরের সিংহদরজার সম্মুখে উপস্থিত হইতেন, তখন শ্রী গৌরাঙ্গ সেই সংবাদ পাইয়া গম্ভীরা হইতে পারিষদগণসহ আগাইয়া আসিতেন। সিংহ দরজার কাছে তাহাদের অপূর্ব মিলন হইত। তারপর তাহারা শ্রী গৌরাঙ্গের সঙ্গে গম্ভীরায় গমন করিতেন। শ্রী গৌরাঙ্গ তাহাদের থাকিবার বাসা ও আহারাদির ব্যবস্থা করিয়া দিতেন। এই লীলাকে বলা হয় উড়িয়া গৌড়িয়া মিলন। এরপর গৌড়দেশের কতিপয় ভক্ত শ্রীমন মহাপ্রভুর সেবার জন্য নানাবিধ উপাদেয় খাদ্যদ্রব্য মাথায় লইয়া সেই যুগে প্রায় হাঁটিয়া হাঁটিয়া মহাপ্রভুর কাছে যাইতেন। তাহাদের এই দ্রব্যগুলিকে ঝালি বলা হইত। তন্মধ্যে রাঘবের ঝালি প্রসিদ্ধ। পানিহাটির রাঘব পণ্ডিতের ভগ্নী দময়ন্তী দেবী নানাবিধ দ্রব্যে ঝালি সাজাইয়া রাঘবের হাতে দিতেন। রাঘব সেই সব দ্রব্য মাথায় লইয়া হাঁটিতে হাঁটিতে যখন নীলাচলে বড়দাণ্ডে উপনীত হইতেন, তখন শ্রীমন মহাপ্রভুকে দর্শন করিবার জন্য তাহার প্রাণ একেবারে ব্যাকুল হইয়া উঠিত।
সেই জন্য তিনি কাঁদিতে কাঁদিতে সেখানকার লোকদিগকে জিজ্ঞাসাবাদ করিয়া গম্ভীরায় পৌঁছিতেন। তাহার সঙ্গে অন্যান্য ভক্তগণও ঝালি মাথায় করিয়া গম্ভীরায় উপনীত হইতেন। তাহাদের সঙ্গে খোলা বেচা শ্রীধর পণ্ডিত মাথায় থোর মোচা লইয়া উপস্থিত হইতেন। তার মধ্যে রাঘব পণ্ডিত ঝালিতে কি কি দ্রব্য লইয়াছিলেন এবং কিভাবে ঝালি সমর্পণ করিয়াছিলেন তাহার মনোরম বর্ণনা শ্রী চৈতন্য চরিতামৃতে আছে। ভাগ্যবান রাঘব ঝালি থেকে এক এক দ্রব্য বাহির করিয়া তাহার নাম উল্লেখপূর্বক মহাপ্রভুর সেবক গোবিন্দের হাতে দিতেছেন এবং সেই দ্রব্যগুলি সযত্নে রাখিয়া যথাসময়ে মহাপ্রভুর সেবায় লাগাবার জন্য অনেক কাকুতি মিনতি করিয়া গোবিন্দকে অনুনয় বিনয় করিতেছেন। শ্রী চৈতন্য চরিতামৃতাদি গ্রন্থের এইরূপ বর্ণনা মন প্রাণকে আকর্ষণ করিয়া লয়। শ্রীধর পণ্ডিতের ঝালি সমর্পণ লীলাটি আরও হৃদয়গ্রাহী। অতি দরিদ্র শ্রীধর নবদ্বীপের বাজারে থোর মোচা বেচিয়া জীবিকা নির্বাহ করিতেন। তিনি বড় সাদাসিধে মানুষ, সাত পাঁচ জানেন না। নবদ্বীপে থাকাকালীন শ্রী গৌরাঙ্গ শ্রীধরের দোকানে প্রতিদিন যাইতেন। শ্রীধরের সঙ্গে তাহার বেশ প্রেম কলহ হইত। কিছুদিন যাবৎ সাদাসিধে শ্রীধর দোকানে শ্রী গৌরাঙ্গকে আসিতে না দেখিয়া জিজ্ঞাসা করিয়া জানিলেন, শ্রী গৌরাঙ্গ সন্ন্যাসী হইয়া নীলাচলে গিয়া আছেন। তাহাকে দেখিবার জন্য শ্রীধরের প্রাণ ব্যাকুল হওয়াতে তাহার প্রিয় দ্রব্য কিছু থোর মোচা মাথায় করিয়া শ্রীধর নীলাচলে ওই ভক্তগণের সঙ্গে আসিয়াছিলেন। পথে হাঁটিয়া আসিতে অনেক দিন লাগে। দীর্ঘদিনের মধ্যে থোর মোচাগুলি শুকাইয়া গেলেও সেই শুকনো থোর মোচা মাথায় লইয়া শ্রীধর রাঘব পণ্ডিত প্রভৃতির সঙ্গে গম্ভীরায় উপস্থিত উপস্থিত হইয়া গম্ভীরা দ্বারের এক পাশে দাঁড়াইয়া দেখিতে লাগিলেন রাঘবের ঝালি সমর্পণ। মনে মনে ভাবিলেন, রাঘব নিমাই পণ্ডিতের জন্য কত ভালো ভালো দ্রব্য আনিয়াছেন, আর আমি কি না আনিয়াছি শুকনো থোর মোচা। এ তুচ্ছ জিনিস আমি কি করে নিমাইয়ের সেবার জন্য দিব?
এইরূপ ভাবিতে ভাবিতে আর নিজেকে সামলাইতে না পারিয়া how how করিয়া কাঁদিতে কাঁদিতে ডাকিতে লাগিলেন, কোথায় আছো নিমাই পণ্ডিত? তুমি আর কি নদে যাবে না? আর কি তুমি আমার হাত হতে থোর মোচা জোর করে কেড়ে নেবে না? তুমি তাই কি এসেছো নদে ছেড়ে? তোমায় ইচ্ছা করে থোর মোচা দিইনি। যদি আর নদে না যাও, যদি নীলাচলেতেই থাকো, তবে আমিও আর নদে ফিরে যাব না, এই নীলাচলেতেই থাকব। থোর মোচা আর আমার হাত থেকে কেড়ে নিতে হবে না। আমি তোমার কাছে এসে তোমাকে প্রতিদিন থোর মোচা দিয়ে যাব। তুমি থোর মোচা কত ভালোবাসো, তাই তো আমি দিতে না চাইলেও জোর করে কেড়ে নিতে আর তোমায় কেড়ে নিতে হবে না গো। ঘরে বসে বসেই তোমার প্রিয় থোর মোচা তুমি পাবে। সরল শ্রীধরকে মহাপ্রভু বড়ই ভালোবাসিতেন। শ্রীধরের এই রূপ হৃদয় গলানো প্রীতি ব্যবহারে তাহাকে বড় আদর যত্ন করিতে লাগিলেন। এই লীলাকে বলা হয় ঝালি সমর্পণ লীলা। তৃতীয় দিবসে মহাপ্রভু বাহির হইতেন গুন্ডিচা মন্দির মার্জন করিতে। সুভদ্রা বলভদ্র সহিত শ্রী জগন্নাথ রথে উঠিয়া যে মন্দিরে সাত দিন অতিবাহিত করেন তার নাম গুন্ডিচা বাড়ি। রথের আগের দিন সেই বাড়িটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করিতে হয়, শ্রী জগন্নাথ উহাতে অবস্থান করিবেন বলিয়া। এই দিকে শ্রীমন মহাপ্রভুর ভাব, তিনি নিজে রাধা। শ্রীকৃষ্ণ বৃন্দাবন ছাড়িয়া দ্বারকায় আছেন বলিয়া তিনি তাহার বিরহ দুঃখ ভোগ করিতেছেন। পুরী মন্দিরটি তখন তাহার মতে দ্বারকাপুরী, গুন্ডিচা মন্দির শ্রী বৃন্দাবনের কুঞ্জবন। স্বরূপ দামোদর ও রায় রামানন্দ এই মরমী ভক্ত দুইজন তাহার চোখে ললিতা বিশাখা এবং অন্যান্য ভক্তগণ তাহার অনুগতা গোপী। এইভাবে মহাপ্রভু দিন কাটাইতেন গম্ভীরায়। যেদিন রথ টানা হইবে তাহার আগের দিনে রাধাভাবে মহাপ্রভু নিশি শেষে স্বপ্ন দেখিলেন শ্রীকৃষ্ণ বৃন্দাবনে ফিরিয়া আসিতেছেন দ্বারকা থেকে। ভোরের স্বপ্ন মিথ্যা হয় না, তাই প্রভাতে মহাপ্রভু স্বরূপ রামরায় রূপ ললিতা বিশাখাকে ডাকিয়া বলিলেন, আজ ভোরে স্বপ্ন দেখেছি শ্রীকৃষ্ণ ব্রজে ফিরে আসছেন, অতএব তোমরা সব চলো কুঞ্জবন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। এই বলে মহাপ্রভু তাহাদের এবং অন্যান্য ভক্তদের সঙ্গে লইয়া প্রেমাবেশে চলিতে চলিতে পৌঁছে গেলেন গুন্ডিচা মন্দিরে। পথে আসিয়া অদ্বৈত প্রভু মিলিত হইলেন। তাহার দেবী পৌর্ণমাসীর ভাব, তিনি নিজেকে পৌর্ণমাসী বলিয়া মনে করেন। তিনি মহাপ্রভুকে লক্ষ্য করিয়া হাসিতে হাসিতে বলিলেন, কি গো রাই কিশোরী, আজ দিনের বেলায় অভিসারিকা হয়ে কোথায় চলেছ? তখন মহাপ্রভু উত্তর দিলেন, আজ নিশি শেষে স্বপ্ন দেখেছি ব্রজের জীবন ব্রজে ফিরে আসছেন, তাই কুঞ্জবন সাজাতে চলেছি। আজ কুঞ্জ সাজাবো, কাল পরাণ বধূকে পাব। আপনি আশীর্বাদ করুন যেন মনোবাঞ্ছা পূর্ণ হয়। তখন পৌর্ণমাসীর ভাবে আবিষ্ট অদ্বৈত প্রভুও মহাপ্রভুর সঙ্গে চলিলেন গুন্ডিচা মন্দির মার্জন করিতে। শ্রী চৈতন্য চরিতামৃতে মহাপ্রভুর এই গুন্ডিচা মার্জন লীলাটি অতি অপূর্বভাবে বর্ণিত আছে। মহাপ্রভু ভক্তগণে পরিবেষ্টিত হইয়া গুন্ডিচা মার্জনা করিলেন। গুন্ডিচার ভিতর বাহির ঝাঁটা দিয়া পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া দিলেন, আবার জল দিয়া সম্পূর্ণ নির্মল করিয়া দিলেন। মহাপ্রভুর মন যেমন স্বচ্ছ নির্মল ও প্রেমপূর্ণ, গুন্ডিচা মন্দির রূপ কুঞ্জ বনকে তেমনি স্বচ্ছ নির্মল ও জলরূপ প্রেম দ্বারা স্নিগ্ধ শীতল করিয়া দিলেন। তেমন না হইলে কৃষ্ণ সেখানে উপবেশন ও বিহার করিবেন কি করিয়া? গুন্ডিচা মার্জন সারিয়া মহাপ্রভু ভক্তদিগকে লইয়া চলিলেন ইন্দ্রদ্যুম্নে স্নান করিতে। ইন্দ্রদ্যুম্ন তাহার চোখে যমুনা। কুঞ্জ পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া কৃষ্ণের ভোগ্য নিজ অঙ্গ পরিষ্কার পরিচ্ছন্ন করিতে গোপীগণ সমভিব্যাহারে শ্রীরাধা যেমন যমুনায় স্নান করিতে যাইতেন, মহাপ্রভু সেইভাবে ইন্দ্রদ্যুম্নে চলিলেন। বহুদিনের পর প্রাণনাথ শ্রীকৃষ্ণকে পাইবার আশায় কত আনন্দে ইন্দ্রদ্যুম্নে জলক্রীড়া স্নানাদি করিয়া ফিরিয়া আসিলেন মহাপ্রভু আই টোটায়। সেখানে ভক্তদিগকে প্রচুর পরিমাণে শ্রী জগন্নাথের বিবিধ মহাপ্রসাদ ভোজন করাইয়া আবার ফিরিয়া চলিলেন গম্ভীরায়। আগামীকাল রথপরি শ্রী জগন্নাথকে দর্শন করিবার উৎকণ্ঠায় তার সেদিনের সর্বরীতি অতিবাহিত হইল।
পরদিন যথাসময়ে সুভদ্রা বলভদ্র সহিত শ্রী জগন্নাথ রথে উঠিলেন। রথ চলিতে আরম্ভ করিল। মহাপ্রভু অদ্বৈতাদি পার্শ্বদবৃন্দকে লইয়া শ্রী জগন্নাথের রথাগ্রে মহাসংকীর্তন আরম্ভ করিলেন। অপূর্ব কীর্তন, অপূর্ব নৃত্য। জগন্নাথের রথ চলিতেছে, আর সেই রথের আগে রাধাভাবে আবিষ্ট কনককান্তি মহাপ্রভু ঊর্ধ্ববাহু হইয়া সংকীর্তনরত ভক্তগণের মাঝে নৃত্য করিতেছেন। তাহার আকর্ণ বিস্তৃত পদ্মপলাশ নয়ন যুগল হইতে প্রেম বারিধারা অবিরত বহিতেছে, সর্বাঙ্গ রোমাঞ্চিত হইতেছে। মাঝে মাঝে এমন কম্প উঠিতেছে যে মহাপ্রভুকে ধরিয়া রাখা যায় না। তাহার শ্রীঅঙ্গের স্বর্ণকান্তি কখনো সাদা হইয়া গিয়া যাইতেছে, কখনো নীলাভ দেখাইতেছে, আর ঘাম বাহির হইতেছে অজস্র। মাঝে মাঝে ঘুরিয়া ঘুরিয়া এমন নৃত্য করিতেছেন যে যেন মনে হইতেছে একটি আগুনের চাকা ঘুরিতেছে, এবং সেই সময় তাহার নয়ন হইতে বিচ্ছুরিত প্রেমাশ্রুধারায় চারিদিকের লোক ভিজিয়া যাইতেছে। ভক্তগণে পরিবেষ্টিত অশ্রু কম্পাদি সাত্ত্বিক ভূষণে বিভূষিত স্বর্ণকান্তি গৌরাঙ্গের এই অদ্ভুত নৃত্য নীলাচলবাসী আর অন্যান্য দেশের রথযাত্রী নরনারীগণ অবাক হইয়া দেখিতেছে। মহারাজা প্রতাপরুদ্র পাত্রমন্ত্রী পরিবেষ্টিত হইয়া এই ভুবন মোহন নৃত্য দেখিয়া বিস্মিত হইয়া যাইতেছেন। এমন কি রথপরি স্বয়ং জগন্নাথ বিস্মিত হইতেছেন। এইভাবে নাচিতে নাচিতে রাধাভাবে বিভাবিত মহাপ্রভু এলাইয়া পড়িলেন স্বরূপ রামরায়ের উপর এবং ভাব গদগদ কণ্ঠে বলিতে লাগিলেন, ও ললিতে, ও বিশাখে, দেখ দেখি গোপীগণের মনোরথ পুরাইবার জন্য শ্যামনাগর কেমন রথে চড়ে হেলে দুলে আসছে। ব্রজের জীবন ব্রজে আসছে, ব্রজবাসীদের আর কোনো দুঃখ থাকিবে না। এইভাবে ভাবোল্লাসের মধ্যে শ্রী জগন্নাথের রথ যখন গুন্ডিচা মন্দিরা মন্দিরে আসিয়া আসিয়া লাগিত, তখন মহাপ্রভু সেই রথের সামনে বসিয়া পড়িতেন, তাহার ভক্তগণ তাহাকে ঘিরিয়া বসিত। তখন মহাপ্রভু সেই রাধাভাবেই স্বরূপ রামরায় প্রভৃতিকে ললিতা বিশাখাদি সখী জ্ঞানে বলিতেন, দেখ তোরা আমার প্রাণবন্ধু বিদেশে গিয়েছিল বলে তাকে কিছু কটু কথা বলিস না। দেখ দেখি তোরা তাকে কিছু বলবি বলে তার আগেই আমার বন্ধুর মুখ শুকিয়ে যাচ্ছে। আজ আমার আনন্দের অবধি নাই। বহুদিন পরে বন্ধু আমার ঘরে এসেছে। তোরা সারি সারি হয়ে দাঁড়া, মঙ্গল আচরণ কর, পূর্ণ ঘট স্থাপন কর। আমার প্রাণ বন্ধুকে অভ্যর্থনা করে কুঞ্জের মধ্যে নিয়ে যা। আমার বন্ধু আমার কাছে ছিল না বলে অনেক লোক আমাকে অনেক দুঃখ দিয়েছে। আকাশের চাঁদ, কোকিলের কুহুরব, বসন্তের দক্ষিণ বাতাস, এরা কি আমাকে কম কষ্ট দিয়েছে? এ কষ্ট আমি বলে সয়েছি, অন্য কেউ সইতে পারত না। পাথর হলে সেও ফেটে যেত। আমি কি করে সইলুম জানিস? আমি নারী কি না? নারীর হিয়া পাথরের চাইতেও কঠিন। তাই নারী আমি সব দুঃখ সইতে পেরেছি, তাতে আমার ভালোই হয়েছে। আমি ওই সব দুঃখ সইতে না পেরে যদি মরেই যেতাম, তাহলে আর আর আমার প্রাণ বন্ধুকে দেখিতে পাইতাম না। বেঁচে আছি তাই আমার বন্ধুর হাসিয়া বাসিয়া বদন দেখবার সৌভাগ্য আবার পেলাম। আমার বন্ধু আমার কত প্রিয় তোরা জানিস? তবে শোন বলি। গ্রীষ্মে শীতল বাতাস, বর্ষায় ছাতা, শীতে গরম কাপড় আর দরিয়ার নৌকা যেমন লোকের প্রিয়, আমার বন্ধু তেমনি আমার প্রিয়। এখন আমার প্রিয়কে আমি পেয়েছি, আর কাউকে ভয় করি না। এখন আকাশে চাঁদ ষোলো কলা বিকাশ করে উদয় হোক, মলয় বাতাস যত ইচ্ছা তত বহুক, কোকিল পঞ্চম তানে কুহু কুহু করিয়া ডাকুক, অলিগণ ফুলে ফুলে মধু খাইয়া যত ইচ্ছা গুঞ্জন করুক, আমি আর কাউকে ভয় করি না। চল তোরা এইবার আমার বন্ধুকে আদর করে কুঞ্জের মধ্যে নিয়ে যাই। এইভাবে জগন্নাথ নন্দনন্দনের সঙ্গে গৌরাঙ্গরূপ রাধার মিলন ঘটিলে ভক্তরূপী সখীগণ জয়ধ্বনি করিতে লাগিলেন। গৌরাঙ্গ রাধা জগন্নাথ নন্দনন্দন গুন্ডিচা মন্দির দ্বারে দোহাকার হইল মিলন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধা মাধব, জয় ভক্তবৃন্দ, জয় ভক্তিমতী মায়েদের। সবার চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আজকের মতো বিশ্রাম দিলাম। পাঠে ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। এই চ্যানেলের একটিমাত্র উদ্দেশ্য প্রাচীন গ্রন্থ থেকে আস্বাদন করা এবং আস্বাদন করানো, যাতে আমরা অথেন্টিকভাবে অর্থাৎ প্রামাণিকভাবে কাহিনীগুলো আস্বাদন করতে পারি। অনেকের কাছে তো সব গ্রন্থ নেই, এই কথা চিন্তা করেই আমার এই চ্যানেলের একটিমাত্র উদ্দেশ্য প্রাচীন গ্রন্থ থেকে আস্বাদন করা। ভুলভ্রান্তি ত্রুটি বিচ্যুতি আবার একবার ক্ষমা চেয়ে নিচ্ছি তার জন্য। সবাই ভালো থাকবেন। রথযাত্রা মহোৎসব খুব আনন্দের সঙ্গে পালন করুন। জয় জগন্নাথ, জয় বলভদ্র, জয় সুভদ্রা মাইয়া, জয় সুদর্শন চক্র। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রং সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ।